প্রতিদিনের জীবনে কিছু কিছু দিন এমন একটা করে আসে না যে সেই সময় পরিস্থিতিটা নিজের আয়ত্তের বাইরে চলে যায়, আর তখন কিন্তু না পরিস্থিতি সামাল দিতে গেলে সেই দেখো মেয়েদেরকেই করতে হয়। সংসারের ক্ষেত্রে আমি বলেছি, বাড়ির বাইরের কথা আমি বলিনি, কিন্তু সংসারের কথা বলেছি। আর হ্যাঁ, সবার ক্ষেত্রে রোজ ডেটা একটু অন্যরকম, আর আমাদের ক্ষেত্রে রোজ ডেটা ঠিক কেমন সেটাও তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। Hello friends, good morning. আর আজকে হচ্ছে শুক্রবার, রোজ ডে, 14ই ফেব্রুয়ারি। তো আজকে সব মতো রোজকার মতো এই সকালের দৃশ্যটা ঠিক একই। সেই 6:30টায় ছেলেকে নিয়ে ঘুম থেকে উঠে বাপ ছেলে মিলে বাইরে গিয়ে একটু বল খেলবেই, এটা কিন্তু রোজ চলে শীতকালটাতে। তারপর দেখো সূর্যের মুখ দেখতেই পেলে তোমরা, চলে এসেছি। আমি আমার কাজকর্ম সেরে নিয়েছি সেই ফাঁকে, আর ততক্ষণে তারপরে চা করে এখন চায়ের টেবিলে। তবে কি জানো তো, এখন আর সেইভাবে বসে চা খাওয়ার সময় হয় না, কারণ ছেলের যে যবে থেকে 10টায় স্কুল শুরু হয়ে গেছে তবে থেকে আর চা খেতে গেলে ওই বসে গল্প করে চা খাবো ওই জিনিসটা আর হয় না আর কি। কোনো রকমে মোটামুটি তাড়াহুড়ো করে চা খেয়ে দৌড়ে পালিয়ে যেতে হবে, কারণ ওই যে ছেলের জন্য রান্না করতে হবে। আর দেখো এদিকে আমি রান্না করছি আজকে মাছই রান্না করব, কারণ দিনের বেলাটা বিশেষ করে যবে থেকে স্কুল শুরু হয়েছে দিনের বেলায় আমি আর বেশি করে কিছু রান্না করতে পারি না, ওই শর্টে মেরে নিতে হয়, মানে শর্টে কাজ রান্না করে নিতে হয়, যে ছেলে খেয়ে যেতে পারবে বা আমরাও খেয়ে নিতে পারবো, এইরকম কিছু মোটামুটি রান্না করে নেই আর কি। দুপুরে রান্নাগুলো ওই জন্য খুব ভারী ভুরি কিছু থাকে না, ছেলের পছন্দের একটা রান্না করি ওই মাছ দিয়ে, আর বাদবাকিটা মোটামুটি নিজেদের জন্য একটা সবজি কিছু এইরকম করেই নিই। আর এদিকে দেখো কিছু মাছ আমি রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দেবো, আর বাকিটা রান্না করব। বাকি যে কটা রান্না করব ওই 5জন খাবো, 5টা মাছ নিয়ে লবণ আর হলুদ মেখে নিচ্ছি, এখন কড়াইতে দিয়ে ভেজে নেব। আর এটা ছিল দুপুরের বেলা। দুপুরবেলা মোটামুটি মাছের ঝোল করেছিলাম, আর ওই আলু বিনস ভাজা করেছিলাম, আর এর সঙ্গে একটু টমেটো চাটনি। এই হলো আজকে দুপুরের রান্না। আর হ্যাঁ, আজকে যেহেতু রোজ ডে ছিল, রান্না করে খেয়ে দিয়ে যখন বসে কর্তার সঙ্গে গল্প করছিলাম, তখন কর্তাকে জিজ্ঞেস করছিলাম যে হ্যাঁ আজকে কী দিন বলো তো? কর্তা বলছে কী দিন? আজকে শুক্রবার, আজকে আমার ছোটো ছেলের জন্মবার। তো এই রকম করে বলছে আমাকে। আমি বলছি আরে আজকে শুক্রবার ঠিক আছে, কিন্তু আজকে স্পেশাল কিছু একটা দিন, কী দিন বলো তো? বলছি আজকে আবার স্পেশাল কী দিন? মোটামুটি ওর তার মানে মাথায় নেই যে আজকে নাকি রোজ ডে। সত্যি কথা বলতে কি, বিয়ে হয়ে গেল আমাদের প্রায় 21 বছর, তো এতদিনে কোনো দিন রোজ ডে কী জিনিস মোটামুটি কিছুই আমরা জানি না।
কী দিন?
আজকে তো শুক্রবার।
শুক্রবার আজ মানে কি আছে?
কোনো তিথি নেই তো।
এইসব লোক প্রেম করে, প্রেম মানে
কচিবাবুর সেটা হলো কথা নয়, আজকে বিবাহ বার্ষিকী যেরকম সেরকম হচ্ছে ছোটোবাবুর জন্ম দিন আজকে। আর কি বলবো তোমাকে?
একটা তো আপাতত কুমড়া ফুল কি আসতো, তাও তো ভাজিয়া করে খেয়ে নিতি।
না, কুমড়া কুমড়া ফুল নয়, আমি তোমার জানা
আরে আজকে গোলাপ ডে, রোজ ডে, রোজ ডে, জীবনে রোজ ডে।
সেটা নয়, আমি নাই না আমি ও
আর মানে এত বছরে রোজ ডে কি জিনিস, মানে গোলাপ কি জিনিসটা হয়তো আমি দেখিনি।
তেমন সেটা নয়, আমি সে একটা রাস্তায় রাস্তায় যেতে যেতে ছোটো ছোটো শুশনি ফুল গা ফুটে।
সে তাও মানে কুমড়া ফুল একটা খেয়াল আসতো, তাও তো ভাজিয়া খেয়ে নিতি। তো তাও।
তোমরা নিজের কানে শুনলে আমাদের রোজ ডের গল্প। তবে কী বলো তো, এত বছরে সত্যি কথা বলতে কি কোনো দিন রোজ ডে কী জিনিসটা আমরা জানিই না। তারপর দেখো রাতে রান্না করছিলাম, রান্না করতে করতে হঠাৎ গ্যাস শেষ, কী করবো? অগত্যা কর্তাকে বললাম কী করব এখন, রান্নাটা কী করি? নিরামিষ গ্যাসটা আছে, কিন্তু ওখানে তো ডিম মাংস রান্না হয় না, মাছ ডিম কোনোটাই রান্না হয় না। তা ডিম যেহেতু সেদ্ধ হয়ে গেছে, তাই ভাবলাম চলো ঝটপট করে একটা প্ল্যান বের করলাম মাথায়, যে একবারে সব কিছু হাতে মাখিয়ে নেব, দিয়ে মানে ইন্ডাকশানে বসিয়ে দেবো আর কি, তাহলে কম কারেন্টও পড়বে আর রান্নাটাও ঝটপট হয়ে যাবে। তাই এক তরকারি করেই আপাতত খাওয়া হয়ে যাবে ওই বলে মোটামুটি এইভাবে আজকে ডিমের ঝোলটা বানিয়ে সবাইকে খেতেও দিয়ে দিয়েছিলাম। তো আজকে মোটামুটি এইভাবে যে ঝোলটা বানিয়েছিলাম, খেতে নাকি খুব ভালোও হয়েছিল, ছেলের খুব পছন্দ হয়েছিল, বলছে মা ভালোই হয়েছে। তো এই যে হঠাৎ করে গ্যাস শেষ হয়ে যাওয়ার পর এই মাথায় বুদ্ধি বের করে যে আমি করে নিয়েছি, আমি বলছি না, আমরা যে কোনো মেয়েরা এটা করতেই পারি, তাই না? কিন্তু পুরুষ মানুষ হলে এই বুদ্ধিটা কিন্তু আসবে না, এটা সংসারের ব্যাপারের যেহেতু, তো তাদের বাইরের ব্যাপারের বুদ্ধিগুলো আসবে, সেটা না বলছি না। চলো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকের মতো টাটা।